ভিখারি মানুষ, আমাদের রেস্টুরেন্টে গিয়ে আমরা মোমো খেতে পারি না, মানে আমাদের সাধ্য নেই।
Hello guys, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? এখন আমি যাচ্ছি বারাসাত, কিছু কেনাকাটা করব। মানে কেনাকাটা করার বিষয় হচ্ছে 7-8 মাস ধরে মানে কোথাও যাইনি, তো এখন যেহেতু সেল চলছে তো ভাবছি আর কিছু কিছু জিনিস দরকার, ওগুলো আমার লাগবে, তো ওগুলো নিয়ে আসি। তো এখন আমি মানে একাই যাচ্ছি, আর কেউ না। তো আজকের মৌসুমটা কেমন জানো তো, মানে রোদও নেই আর মানে কি বলে রোদের তাপ নেই, মানে ওই মেঘলা মেঘলা আকাশ হয় না, তো সেম ওই রকম হয়ে রয়েছে। আর না একটা বিদঘুটে একটা গরম।
मुझको दे तू मिट जाने, अब खुद से दिल मिल जाने, क्यों है ये इतना फासला।
তো বারাসাত মার্কেটে চলে এসেছি, এখন রাস্তা দিয়ে হাঁটছি। এই রাস্তা দিয়ে না কলেজ যেতাম আমরা। তো এখানে আমার কেনাকাটা হয়ে গেছে, এই যে এর মধ্যে সব কিছু আছে, তো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো।
फासला लम्हे ये फिर ना आने, इनको तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल।
তো এখানে আমার কেনাকাটা খতম হয়ে গেছে, তো আমি এখন বাড়ির পথেই আছি। তো কি কি কিনেছি কি না কিনেছি তোমাদের সবটাই দেখাবো। তো রাস্তায় দেখা হয়েছিল সন্দীপের সঙ্গে, তো ভাবছি ওদের বাড়িতে একটু ঢুকবো, ওকে একটা জিনিস দেখানোর আছে। তো আর মানে বেশি একটা টাইম আমার লাগে না, মার্কেটে যাই, যা যা কিনবো মানে আগে থেকে না ভেবে যাই কি এইগুলো এইগুলো কিনবো, তো বাস গেলাম, ঝটপট নিলাম, চলে আসলাম, মানে 1 ঘন্টাও লাগেনি। তো এখন আমি তোমরা সবাই জানো যেহেতু মার্কেটে গেছিলাম, তো আমি এখন সন্দীপদের বাড়িতে ঢুকেছি। তো ওদের বাড়িতে ঢুকে দেখি ওরা সবাই এখন মোমো বানাচ্ছে। দাঁড়াও তোমাদের সবাইকে দেখাচ্ছি। এই যে বৌদি, ও বৌদি কি মোমো বানাচ্ছ?
চিকেন মোমো।
চিকেন মোমো। আর নিপা কি করছে?
আমি লেচি কেটে দিচ্ছি।
আর দিদুন?
দিদুন এই যে বেলছে।
আচ্ছা, মোমো পার্টি চলছে তোমাদের?
কি মোমো পার্টি, অনেকদিন মোমো খাওয়া হয় না, আর আমরা ভিখারি মানুষ, আমাদের রেস্টুরেন্টে গিয়ে আমরা মোমো খেতে পারি না, মানে আমাদের সাধ্য নেই, তাই বাড়িতে বানাচ্ছি।
মোমো পার্টি? মানে তাহলে ভেবে দেখো, নিজেদের ক্যাফে থাকা সত্ত্বেও বাড়িতে বানিয়ে খাচ্ছে। যাই হোক, হ্যাঁ বৌদিকে মানে বৌদি ক্যাফে যায় না, অন্য একটা বৌদি যায়।
ক্যাফেতে করি না তো এখন আর।
আর এইদিকে এই যে দিদি বসে আছে আর সন্দীপ বসে আছে। একটু তাকা রে।
তো আমি বাড়িতে চলে এসেছি, এইগুলো মাকে দেব। তো মার জন্যই কিনেছি জিনিসপত্র, আমার জন্য খুব বেশি একটা কিনে নি। না খোলো।
কি জিনিস এত?
দেখো তো, নাইটি,
এটা তো বলো ধান।
এইটা কালো কালারের। আরও আছে এর ভিতরে না, এর ভিতরে দেখো একটা কুর্তি। এই এগুলো রাখো সাইডে, এর ভিতরে মনে হয় দেখো। এইটা আমার, এটা আমার, এইটা তোমার। এক্সেল হবে না? হ্যাঁ,
এগুলো কত করে নিছে?
এইগুলো বোধ হয় এটা 200, এটা 150 না, এটা 200। ও ভাই সাহেব, এখানে দেখি অনেক মানুষজন ভাই, সেই জায়গা। এই তো, এই যে এদিক একটু একটু আসলাম। এই জায়গাগুলো আগে না পুরো মানে ফাঁকা মাঠ ছিল, এগুলো এখন সব বিক্রি হয়ে গেছে। এসে এসে মানুষ বাড়ি ঘর করছে। দেখতে খুব সুন্দর লাগে কিন্তু জায়গাটা। তো ভাই আমার পেছনে যা দেখতে পাচ্ছ না, মানে জাস্ট বলে বোঝাতে পারবো না, এত সুন্দর লাগছে। আমিও নিজে ফার্স্ট টাইম এত সুন্দর মানে অনুভব করলাম, যেহেতু আমি না এই সাইডটা আগে কখনো আসিনি। আমরা যেতাম বত্তির বিলের ওই সাইডটায়, যে সাইডে তোমরা জল হতো, এই সাইডটায় কেউ কিন্তু কখনো আসে না। তো এই সাইডে এখন পুরো ক্ষেত, মানে যতটা তোমরা দেখতে পাচ্ছ এই যে পিছনে, কিন্তু সব কিন্তু ধানে মানে কি বলে চাষ হয়ে আছে। ধান উঠবে মানে ওঠা না, মানে অর্ধেক জল হয়ে গেলেই, মানে এখন কি বলতো বৃষ্টির সময় তো, আর বৃষ্টির সময় কিন্তু বর্তির বিল পুরো জলে ভর্তি হয়ে যায়। তো তোমরা যত দেখতে পাচ্ছ ততই কিন্তু মানে সবুজে সবুজ। ক্যামেরা তো অত ভালো আসছে না, কিন্তু নিজের চোখে মানে দেখলে দৃশ্যটা বুঝতে পারবে। আর কি বলতো, শহরের থেকে না আমার গ্রামটা বেশি ভালো লাগে, কারণ ভাই শহরের মতো মানে ভাইব তুমি সরি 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 মানে গ্রামের মতো ভাইব তুমি অন্য কোথাও পাবে না। হ্যাঁ শহর ঠিক আছে জানো, মানে ঘোরার জন্য ঠিক আছে দুদিন তিন দিন, লেকিন ওই গিয়ে ভাই মানে থাকতে হবে ওইটা অসম্ভব ব্যাপার যারা মানে গ্রামে থাকে। তো এখানে না অনেক মানুষই আসে বত্তির বিলে। এখন এই যে বত্তির বিলে মানুষ এসছে, তারাও তোমাদের দেখাচ্ছি কেমন।
বত্তির বিল দুটো সময় খুব ভালো লাগে। এক, এই যে পুরো মাঠে তোমার ধান ভর্তি, আর সেকেন্ড হচ্ছে তোমার যখন মানে এইসব মাঠে না পুরো একদম জল ভর্তি হয়ে যায় হাঁটু অবধি। আর বত্তির বিলের ওই দিকে না পুরো তোমার মানে ডোবা অবধি জল হয়, ওটা তো কেউ মানে নৌকাতে তো কেউ নিয়ে যায় না, তাই ওটা জানি না। আর এদিকে না ভাবছি আর যাবো না, এদিকে দেখো ভীষণ কাদা। আর এখন মানে কি বলে গরমের সময় তো যদি কিছু থাকে তারপর ডাসে দিলে হয়ে যাবে। তো আমি এখন বত্তির বিলের মাঝখানে, মানে ঠিক অন্য সাইডে, ঠিক আছে? এটা কিন্তু টোটালি আলাদা। এটা হচ্ছে কি কোন দিক বলবো আমি নিজেও জানি না এটা কোন দিক ভাই। মানে আমরা সবসময় থেকেছি জলের ওই দিকে, ঠিক আছে? এটা কিন্তু এই সাইডে। তুই এই যে কোথায় কোথায় যে ঘুরে বেড়াস, হ্যাঁ, কেউ তোকে মারলে তখন শোন আমার কথা, শোন, শোন আগে কথা আমারটা শোনে না, দেবো ওকে। তোর অবস্থা কি? এই তোর অবস্থা কি দেখা? ওর মন খারাপ না। কি বলবে না সবাই? এই পিটাবো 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 পিটাবো। হুম হুম বদতমিজ। সবাই বলবে তোকে আমি স্নান করাই না। এইভাবে রাখে। তো এখন আমাদের বাড়িতে মা বানাচ্ছে পিঠে, আর কি পিঠে বানাচ্ছে তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। গরম। তো তোমরা কারা কারা এই পিঠে খেতে ভালোবাসো কমেন্টে জানিও। তোরও চাই। মানে ব্লগটা এন্ড করতে আমি ভুলে গেছি, মানে ভুলে মানে ভীষণ টায়ার্ড হয়ে পড়েছিলাম, এসে মানে খাওয়া দাওয়া করিনি রাতে, তো ঘুমিয়ে পড়েছি। তো মানে মনে পড়লো আমি তো ভিডিওটা এন্ড করিনি, তো প্লিজ কিছু মনে করো না। তো তোমরাই বলো ব্লগটা তোমাদের কেমন লেগেছে। তো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ তোমাদের একটু সাপোর্ট আমাকে অনেক মোটিভেট করবে। তো প্লিজ আমাকে কি বলে সাপোর্ট করো। আর হ্যাঁ, এখনও অবধি মানে এখনও আমাকে যারা সাপোর্ট করেছো তাদের অনেক অনেক thank you. এইভাবে প্লিজ পাশে থেকো। আরও আরও ভালো কন্টেন্ট আসতে আসতে চলেছে। তো দেখা হচ্ছে কাল সকাল 8টায়।